হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের দ্বিতীয় পার্ট নিয়ে, অর্থাৎ মাধ্যমিক 2026 এই যে সাজেশান দিচ্ছি আমি, তার দ্বিতীয় পার্ট, সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি আজকে। এর আগে আমি প্রথম পার্ট তোমাদের দিয়েছি। অনুষ্ঠানটা যদি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে নিশ্চয়ই অবশ্যই এইগুলো পেয়ে যাবে। আজকে দেব রাশি বিজ্ঞান। রাশি বিজ্ঞানের আমাদের যে মাধ্যমিকের যে 2026-এ যেগুলো আসবে, খুব অল্প কয়েকটা অঙ্ক করলেই তুমি কিন্তু একটা ফুলফিল করতে পারবে তোমার অ্যাম্বিশনটাকে। আমি শিওর যে আমি যেগুলো দেবো সেগুলো ভালো করে দেখো, ঠিক আছে? প্রথমে বলি যে ওর নম্বর বিভাজন, নম্বর বিভাজন কীরকম আছে, যে এমসিকিউ আছে 1 নাম্বার, ট্রু ফলস 1 নাম্বার, 1 নাম্বার আছে হচ্ছে fill in the blanks, short question একটা থাকবে 2 নাম্বার, এবং বড় কোশ্চেন দুটো থাকবে 4 দুগুণে 8 নাম্বার। এই 8 আর 5 13 নাম্বারের কোশ্চেন তোমাদের এই রাশিবিজ্ঞান থেকে থাকবে। অনেকেই রাশিবিজ্ঞান থেকে অ্যাভয়েড করো, কিন্তু এটা সবচেয়ে নাম্বার পাওয়াটা সোজা। পার্টিকুলার কয়েকটা অঙ্ক আছে, সেগুলো করলেই তুমি কিন্তু একদম 100% কমন পাবে। আমি সেগুলোই বলছি আজকে, শুধু লিখে নাও। গণিত প্রকাশ যে বইটা আছে মধ্যশিক্ষা পর্ষদের, সেই বইয়ের কোন কোনগুলো তুমি আজকে রাশিবিজ্ঞানের কোনগুলো করবে দেখো, ঠিক একদম তোমরা দাগিয়ে নাও এবং দেখে নাও আমি যেগুলো বলছি ঠিক সেগুলোই আসবে, এর বাইরে কিন্তু আসবে না। গড় নির্ণয়ের কি আছে, গড় যেগুলো, গড়ের হচ্ছে কোষে দেখি 26.1, পেজ কত, পেজ নাম্বার দেখো 340 পেজ। এই পেজের কোন কোন অঙ্কগুলো করবে শুধু দেখো, তিনটে অঙ্ক করবে এখানকার। 8-এর I 1 number, 10 number R 13 number. এর থেকে তুমি এই অ্যাকচুয়াল মিন মিডিয়ান মোড এই তিনটে থেকেই কিন্তু দুটো পেয়ে যাও। ওজাইভ অঙ্কন যেটা আছে সেটা অনেক সময় না করলেও এই তিনটে থেকে দুটো পেয়ে যাবে, ঠিক আছে? এবার রয়েছে মধ্যমা। মধ্যমাটা শ্রেণীটা কি, মধ্যমা নির্ণয়ের ফর্মুলা আমি তোমাদের দেবো এরপরে, তোমরা তো জানোই সবাই। কষে দেখি 26.2 পেজ কত? পেজ হচ্ছে তোমার 349, 349 পেজ। কোন কোনটা করবে? শুধুমাত্র 9 আর 10 করবে, তাহলেই কমন পেয়ে যাবে। ঠিক আছে? ওজাইভ অঙ্কন, ওজাইভ অঙ্কন, ওজাইভ অঙ্কন কি? কোষে দেখি, কোষে দেখি কত? 26.3 পেজ কত? পেজ হচ্ছে 358, 358 পেজ। এইটা এর শুধু একটাই করবে, দেখো 3 নাম্বারটা, সংখ্যাগুরু মান, সংখ্যা মোড যেটা বলা হয়, সংখ্যা গুরু মান, এটা সোজা ফর্মুলা। এবং কোষে দেখি, কোষে দেখি 26.4 পেজ কত? পেজ হচ্ছে তোমার 364, 364। ঠিক আছে? এর কটা কোনটা কোনটা সংখ্যাগুরু মান? 7 নাম্বার কোশ্চেন, 8 নাম্বার কোশ্চেন। দেখো ঠিক রাশিবিজ্ঞানের গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, এই কটা কোশ্চেন করলে এখান থেকে তোমার দেবে যেগুলো, সেগুলো হচ্ছে এর মধ্যে থেকে 13 নাম্বার আসবে। তাহলে এই যে সংখ্যাগুরু মান দুটো, ওজাইভের একটা, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা অঙ্ক করে যাও, আমি শিওর এই 8টা অঙ্কের মধ্যে থেকেই তোমাদের রাশিবিজ্ঞান কমপ্লিট হয়ে যাবে। তবে একটা জিনিস, শর্ট কোশ্চেন, আরো সোজা বলছি, শর্ট কোশ্চেন কিন্তু এই যে এই পেজটা, পেজ নাম্বার দেখো, শর্ট কোশ্চেনের কোনো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবে তোমরা, ঠিক আছে? রাশিবিজ্ঞানের শর্ট কোশ্চেন একদম 100% সব কটা শর্ট কোশ্চেনই কমন পেয়ে যাবে। দেখো এই যে কোষে দেখি, কোষে দেখি 26.4 পেজ কত? পেজ হচ্ছে 365, 365, 9 A B সি, এই তিনটে। এখানে মোট দেখো 8টা কোশ্চেন আছে মাত্র, 5টা 6টা 7টা না 10টা কোশ্চেন আছে। এই 10টা কোশ্চেন কিন্তু করে যাও, এখান থেকে 3টে পেয়ে যাবে একদম 100%। এই এখানে মোট 10টা কোশ্চেন আছে শর্ট কোশ্চেন, তার মধ্যে থেকে তোমরা কিন্তু 3টে কোশ্চেন শর্ট কোশ্চেন পেয়েই যাবে। 3টে শর্ট কোশ্চেন আর দুটো মানে 2 নম্বরের কোশ্চেন এখান থেকে পেয়ে যাবে। সবচেয়ে রাশিবিজ্ঞান কিন্তু খুব কঠিন ব্যাপার নয়, একদম সোজা, তোমরা কিন্তু করবে। আর একটা জিনিস সবাইকে বলছি যে অনুষ্ঠান আমার যে এই যে পার্ট 2 যেটা দিলাম, তারপরে পার্ট 3 দেবো, সেখানে শেষ হয়ে যাবে, অর্থাৎ আমার হচ্ছে তারপরে অঙ্ক সরা শুরু করবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর একটা বন্ধু সবচেয়ে কথা বলছি, যেটা মাধ্যমিক কিন্তু 2 মাস, তোমরা অনেকেই ভাবছো সারাজীবন পড়িনি কিছু করিনি তাহলে কি করব, 2 মাস পড়লেই কিন্তু সাফিসিয়েন্ট ভালো রেজাল্ট করা যায়। অর্থাৎ আজ থেকেই লেগে পড়ো একদম, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, কোনো পড়াশোনা আগে যদি নাও করে থাকো, এই 2 মাসে কিন্তু অনেক কিছু করা যায়, অনেক কিছু চেঞ্জ করা যায়, যেটা আমার অভিজ্ঞতা বলছে। আমি 30 বছর 40 বছর পড়াচ্ছি, আমার অভিজ্ঞতা বলছে এই 2 মাসে অনেক কিছু করা যায়। শুধু একটা কথা গার্জেনদের বলবো, তোমাদের বলবো, মোবাইল সেকশনটার মানে যেখান থেকে নোটিফিকেশান আসে ওই সাউন্ডটা অফ করে রাখো, কোনো মতেই যাবে না। শুধুমাত্র ইনকামিং আউটগোয়িং কলগুলো করো, আর মোবাইল সম্পর্কে মোবাইলের ধারে কাছে যেও না কিন্তু। Thanks, ধন্যবাদ।